আসসালামু আলাইকুম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। আমার সব সময় মনটা খারাপ থাকে, কারণটা হচ্ছে আমি আমার নিজের যে কষ্ট দুঃখটা আছে আমি কারোর সাথে শেয়ার করতে পারি না। আমি এর জন্য বেশিরভাগ সময় রান্না বান্না কাজ শেষ করে আমি বারান্দায় এসে কিছুক্ষণ বসে থাকি। আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। হয়তো পানির দিকে তাকিয়ে থাকি, আকাশের দিকে তাকিয়ে থাকি। পানি আর আকাশের দিকে তাকিয়ে থাকলে তো আমার কাজ হবে না, জামাইয়ের জন্য খাবার রেডি করতে হবে। তাই আমি তাড়াতাড়ি করে খাবার রেডি করছি সকালবেলায়। আমার হাজব্যান্ডের ডায়াবেটিস, যারা ডায়াবেটিসের রুগী তারা এভাবে খাবার খেলে ডায়াবেটিসটা অটোমেটিক কন্ট্রোল হয়ে যাবে। আমার হাজব্যান্ডের তো ডায়াবেটিস অনেক বেশি ছিল। এই যে আমি এখন আটা গুলিয়ে রাখছি, আমি এভাবে অনেক দিন যাবৎ 6-7 মাস যাবৎ আমি এভাবেই রুটি বানাই, কষ্ট হয় না। আসার সাথে সাথে গরম করে গরম গরম রুটি বানিয়ে দিব। আর এই পানিটা আমি রাতেই রেডি করে রাখি, সকালবেলায় দিয়ে দিই। এখন জামাই আসলো, তাই আমি এখন কাঠবাদামটা আর পানিটা দিয়ে দিব। আমাদের সবারই নাস্তা খাওয়া শেষ সকালবেলায়। এখন জামাইয়ের জন্য শুধু নাস্তাটা রেডি করছি। ওনার নাস্তা আমাদের থেকে আলাদা, কারণ উনি হচ্ছে ডায়াবেটিসের রুগী। তার জন্য আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংসটা একটু ছোট ছোট করে পেঁপে দিয়ে রান্না করেছি। একটা রুটি, ডিম, একটা খেজুর, আমলকি, আখরোট আর কাজু বাদাম। আর আমি কাঠবাদামটা আসার সাথে সাথে দিয়ে দিয়েছি।